বিষয়টা এমন না যে সেনাপ্রধান দেশকে ভালোবেসে মায়ায় মমতায় আপ্লুত হয়ে সেই দিন গুলি করে নাই, মাইনকা চিপায় পড়ে ওই দিক দিয়ে ভারতের আদেশ পালন করেছে হাসিনাকে পালাতে দেওয়ার জন্য। কারণ হাসিনা হচ্ছে রয়ের অ্যাসেট, এটাকে বুঝতে হবে বাংলাদেশের সাধারণ মানুষকে। হাসিনাকে কেন পালাতে দিল বা রয়ের এত আগ্রহ কেন? কারণ আজকে যদি এই ষোলো বছর বা তার চেয়ে আগে থেকে হাসিনাকে সেই মুজিব পরিবার হত্যা করার পর থেকে কিন্তু হাসিনা আর রেহানাকে ভারতে বসে এরা দুধ কলা খাইয়ে পুষেছে বাংলাদেশের বিরুদ্ধে। এবং এদেরকে যদি আজকে দুধ কলা খাইয়ে পুষে যদি বাংলাদেশের বিরুদ্ধে নিয়োগ করেছে, এত বছর বাংলাদেশে এত ক্ষতি করেছে, এখানে যদি ভারত শেষ মুহূর্তে যদি হাসিনাকে প্রোটেকশন না দেয়, তাহলে বাংলাদেশে আর কোনো দ্বিতীয় ব্যক্তিকে বাংলাদেশের বিরুদ্ধে দেশদ্রোহী হিসেবে হাসিনার জায়গায় আরেকটা তৈরি করা যাবে না, আরেকটা হাসিনা, আর একটা অসভ্য পুরুষ বা নারীকে তৈরি করা যাবে না। সেই কারণেই ভারত তার নিজস্ব স্বার্থেই হাসিনাকে প্রোটেকশন দিয়েছে। আর সেনাপ্রধান জাজ ভারতের আজ্ঞাবহ এবং ওই দিক দিয়ে জাতিসংঘের হুঁশিয়ারি, সবকিছু মিলেই কিন্তু উনি মাইনকা চিপা পরেই। আর কারণ আরেকটা জিনিস বুঝতে হবে, মাইনকা চিপাই পরে কাজ করেছে। আমি তখন জেনারেল ওয়াকারের উদ্দেশ্যে আমি বলেছিলাম, যদি চব্বিশ ঘন্টার মাঝখানে শেখ হাসিনা পদত্যাগ না করে তাহলে ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু সেনানিবাসে আক্রমণ করবে। যখন আপনাদের বউ বাচ্চা নিয়ে যদি জ্বলন্ত গাড়ির ভিতরে জ্বলন্ত কিছু দুর্ঘটনা ঘটে, তার জন্য কিন্তু এই জাতি দায়ী থাকবে না। তখন তেরো ঘন্টার মাঝখানে কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা পালায়। তার মানে কি, কোনো কিছুই কিন্তু জেনারেল ওয়াকার দেশের ভালোবাসায়, দেশপ্রেমে, প্রফেশনালিজমে করে নেই।
পতন হয়েছে।
কারণ আপনি দেখেন, আল্লাহ ওনাকে একটা বিশাল বড় সুযোগ দিয়েছে যে এই যে পাঁচই আগস্টের পরে যারা একটু চিন্তাশীল, যারা খবর রাখে, সাধারণ চিন্তাশীল হওয়া লাগবে না, যারা সাধারণ খবর রাখে তারাও কিন্তু জানতো জেনারেল ওয়াকার শেখ হাসিনার আত্মীয় এবং শেখ হাসিনার কি বলে হালেই ধরবে, ওনার স্বার্থটাই দেখবে। কিন্তু তারপরও কিন্তু মানুষ একটা অত্যন্ত সহানুভূতির সাথে কিন্তু ওনার প্রতি একটা ভালোবাসা জনগণের এসেছিল। জনগণ কিন্তু ওনাকে একটা সুযোগ দিয়েছিল এবং ওনার ওই দিনের পাঁচই আগস্টের পরে একটা বিরাট বড় সুযোগ ছিল ঘুরে দাঁড়ানোর। কিন্তু যে কারণে উনি নিজে অবহেলায়, হেলায় এবং মূর্খতায়, আমি দুঃখজনক হলেও সত্যি যেটা বলবো, যে চুল পাকলেই কিন্তু জ্ঞানী হয় না, বয়স বাড়লেই কিন্তু মানুষের জ্ঞান হয় না, বয়সের সাথে সাথে আনুপাতিক আনুপাতিক হারে জ্ঞানটাকে অর্জন করতে হয়।
আর যেই রাস্তাঘাটে খাবারের অভাবে রাস্তার পাশে ফুটপাতে শুয়ে থাকে তারও চুল পাকে, ঠিক আছে? আবার বিশ্ববিদ্যালয়ে দেশে বিদেশে অক্সফোর্ডে প্রফেসর শিক্ষা মানুষকে শিক্ষা দিয়ে দিয়েও কিন্তু চুল পাকে। সো চুল পাকলেই, ওই যে উনি বলেছেন না চল্লিশ বছরই চাকরিতে ছিলাম, চল্লিশ বছর চাকরিতে অনেকেই থাকে, ঠিক আছে? আবার অনেকেই আরো বিভিন্ন র্যাঙ্কে থাকে। তো সবার চল্লিশ বছর চাকরি করলেই বুদ্ধি হয় না। ওনার সুযোগটা আসছিল, উনি সুযোগটা হারিয়েছেন।
হুম।
সুতরাং জেনারেল ওয়াকার পদে পদে উনার পায়ের চিহ্ন রেখে এসেছেন বিভিন্ন ভুলের, একটার পর, এবং শেষ মুহূর্ত পর্যন্ত ভুল করে যাচ্ছেন। উনি চুপ্পুকে রেখে দিয়েছেন যেন ওনাকে সরানো যায়। এই যে একটা প্রশাসনিক এবং জটিলতা সৃষ্টি করে রেখেছেন, জটিলতা সৃষ্টির পাশাপাশি কিন্তু উনি আবার বিভিন্ন কিছুতে ওই মীরজাফর, বিএনপির মীরজাফর মির্জা ফখরুলকে আবার গোপনে মিটিংয়ে ডাকেন। মিটিংয়ে ডেকে ওনার কাছ থেকে পরামর্শ নেন। যার নাই চরিত্র, যার নাই দেশপ্রেম, যাকে হাসিনার আমলে ডিজিএফআই থেকে তাকে মাসে টাকা দিয়ে আসতো, তার তার খয়রাতির টাকা দিয়ে আসতো, মির্জা ফখরুলের হাতে টাকা দিয়ে আসতো ডিজিএফআই। এইরকম সুবিধাপ্রাপ্ত ভারতের রয়্যাল লোক এবং ভারতের পোষ্যই ডিজিএফআই এর মাঝখানে পয়সা পেত বিএনপির লোকজন। এটা কি আমার একটা ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকেও যদি বোঝাই যে ষোলো বছর বিএনপি কেন স্বৈরাচারী শেখ হাসিনার পতনের কোনো এক দফা আন্দোলন দেয় নাই, সবসময় তারা দিয়েছে বাইশ থেকে তিরিশটা বত্রিশটা, সবসময় তারা আন্দোলনের ডাক দিয়েছে ঈদের পরে, এবং জনগণ ক্লান্ত হয়ে গেছে। ঈদের পরে ডাক দিয়ে গিয়ে তারা প্রতি দফায় দফায় দফা পরিমাণ বেড়েছে, বাড়তে বাড়তে বাইশ থেকে বত্রিশ পর্যন্ত এসেছে। তারা দফার রচনা লিখেছে, কিন্তু এক দফা বলো না যে স্বৈরাচারী হাসিনার পতন চাই। দুই দিন হুম হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা ডাক দিয়ে তারা সারা bangladesh থেকে বিএনপির খেটে খাওয়া দেশপ্রেমিক অত্যাচারিত ছেলে পেলে ছেলে মেয়েগুলোকে ঢাকায় ডেকে এনে সন্ধ্যার পরে তারা বলে কি সবাই বাসায় চলে যাও।
হুম।
সব নাটক করেছে ষোলোটা বছর। আর এখন তারা বলে তারা নাকি আন্দোলন করবে, তারা নাকি প্রফেসর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করবে। এইগুলাকে আমি তো আমি তো অন্যান্য ইউটিউবার যারা আছে আরো যে নোংরা গালি দেয় এদের মতো খারাপ ব্যবহার, মুখ খারাপ করে কথা বলতে পারি না। বাট আমার মনে হয় যে রাইফেলের বাটটা নিয়ে এদের মাথার মাঝখানে রাইফেলের বাট দিয়ে বেড়ে দেওয়া উচিত।
হুম।
হাসনাত যা বলেছে সেটা কিন্তু বিনা মেঘে বজ্রপাত নয়, তার প্রতিটা কথার সাথে কিন্তু সকল কিছু সম্পর্ক আছে। এই সেনাপ্রধান গত ষোলো বছর কিন্তু এই সেনাপ্রধান বিভিন্ন র্যাঙ্কে এবং বিভিন্ন র্যাঙ্কে এবং স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয় হয়ে বিভিন্ন র্যাঙ্কে সুবিধা নিয়ে কিন্তু আজকে এই পর্যায়ে আসছেন। বলছে তোমাদের বিপ্লব চুরি হয়ে যাচ্ছে, তোমরা তো মারা পড়বা, দেশও শেষ হয়ে যাবে,
হুম।
তোমরা জলদি বিপ্লব করো, চুপ্পুকে সরাও। কারণ এই সেনাপ্রধানই কিন্তু চুপ্পুকে রেখেছে এই অজিত দোভালের নির্দেশেই। চুপ্পু হচ্ছে সাংবিধানিক কাঠামো, যেই চুপ্পু থাকলে, যেই প্রেসিডেন্টের স্বাক্ষর ছাড়া কোনো সরকারি চাকরিজীবীর কোনো চাকরি যায় না, নিয়োগও হয় না, চাকরি যায়ও না।
হুম।
ফার্স্ট ক্লাস গ্যাজেট গ্যাজেটেড অফিসারদের কিন্তু চাকরি খেতে হলে যদি প্রফেসর ইউনূস মাননীয় প্রধান উপদেষ্টা উনি যদি সেনা প্রধানকে বিতাড়িত করতে চায়, চাকরি থেকে বরখাস্ত করতে চায় বা অবসরে পাঠাতে চায়, তাহলে কিন্তু চূড়ান্ত স্বাক্ষরটা লাগবে কিন্তু প্রেসিডেন্টের। ওই অঙ্কটার জন্যই কিন্তু চুপ্পুকে বসিয়ে রাখা হয়েছে ওইখানে, এবং সেনাপ্রধান যেন নিজের জায়গায় বসে থাকেন, থাকতে পারেন, এবং সেনাপ্রধান নিজের জায়গায় যেন বসে থাকতে পারেন, এটা কিন্তু ওনার ব্যক্তিগত ইচ্ছা না, এটা কিন্তু ওই অজিত দোভালের পরিকল্পনা, ভারতের পরিকল্পনা। কারণ সেনাপ্রধান নিজের জায়গায় থাকলে পরে ভারতের এবং স্বৈরাচারী শেখ হাসিনার পুরো যে অবকাঠামোটা সেটা অটুট থাকে, যার কারণেই কিন্তু আজকে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বিশ্ববরেণ্য ব্যক্তি হওয়ার পরেও কিন্তু উন্মুক্ত, প্রমাণিত, সমগ্র জাতির সামনে আন্তর্জাতিকভাবে প্রমাণিত যত আয়নাঘরের খুনি আছে, ডিজিএফআই প্রধানরা এবং চোর, বদমাশ, গুন্ডা, সকল লেভেলের ক্রিমিনালরা কিন্তু যার যার জায়গায় বসে আছে এবং তার সেনানিবাসের ভিতরে বসে আছে, সেনানিবাসের ভিতরে বসে আছে।
হুম।
এই যে যত কিছু হচ্ছে, আমি শুরু থেকে পাঁচই আগস্টের পর থেকে চিৎকার করে বলেছি, আমি হাসনাত, সার্জিস, বিশেষ করে সার্জিসের সাথে ফোনে যোগাযোগ করে, ওর সাথে টেক্সট পাঠিয়ে, ও আমাকে বলেছে ভাইয়া আপনি আমাকে ভয়েসমেল পাঠিয়ে দেন, আমি দেখে নেব, খুব ব্যস্ত। কিন্তু ওরা বাচ্চা বাচ্চা ছেলে তো, ওরা বুঝতে পারেনি আসলে ওই মুহূর্তটার গুরুত্বটা কতটুকু ছিল, যার কারণেই কিন্তু গত সাত মাস বা এত মাস ধরে আমরা সাফার করছি।
হুম।
সেই সময় যদি বিপ্লবী সরকার গঠন হতো, সার্জিসরা যদি অন্যদিকে মনোযোগ না দিয়ে যেই ভাইয়াটা এতদিন ধরে কথা বলছে এবং সবার আগে মিডিয়া যুদ্ধ শুরু করেছে bangladesh এ স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে, একটু গুরুত্ব দিয়ে শুনতো, তাহলে কিন্তু আজকেই পরিবেশ হয় না। তখন আমি ভয়েসমেল পাঠিয়েছি, অহংকার করি নাই যে আমি ছোট, আমরা একটা টিম হিসাবে কাজ করেছি, আমি মেসেজ পাঠিয়েছি, ভয়েসমেল পাঠিয়েছি, যেটাই কাজ করুক, যেটাই কাজে লাগে।
হুম।
সোজা সোজা কথা হচ্ছে যে ষোলো বছরে ওনার বিভিন্ন ভূমিকার কথা যদি বাদেই দিই, শুধু পাঁচই আগস্ট থেকে ধরি, কি করে ছাত্রদের এই বিপ্লবকে ছিনিয়ে নিয়ে আসিফ নজরুলকে দিয়ে তড়িঘড়ি করে সরকার গঠন করা, দুই তিনটা ছাত্র নেতাকে নিয়ে সংবিধানের অধীনে, কোনো কিছুই কিন্তু পরিকল্পনার বাইরে হয়নি। আপনাকে বুঝতে হবে বিপ্লব মানে হচ্ছে সবকিছুই মানে জাত অবস্থা, কোনো কিছুই শৃঙ্খলার মধ্যে না, কোনো কিছুই নিয়ন্ত্রণের মধ্যে না। সেটার নাম হচ্ছে বিপ্লব। কেউ কারোর কথা শুনছে না, কি হচ্ছে কেউ জানে না। তার মাঝখানে অত্যন্ত পরিকল্পিতভাবে যখনই স্বৈরাচারী শেখ হাসিনা একদিকে অজিত দোভালের নির্দেশে সেনাপ্রধান স্বৈরাচারী শেখ হাসিনাকে সেফ সেফ এক্সিট দিচ্ছে bangladesh থেকে, এবং ঠিক তখনই আসিফ নজরুল এই চতুর চালাক শেয়ালটা, সে আবার ছাত্রনেতা ছাত্রনেতাদেরকে তড়িঘড়ি করে সে পিক আপ করে কি বলে এই বঙ্গভবনের দিকে রওনা দিয়েছে।
হুম। হুম।
তো পরবর্তীতে সেনাপ্রধানকে এই যে এত কিছু হলো, বিপ্লবটাকে চুরি করে নিয়ে আসিফ নজরুল একটা সরকার গঠন করলো, সারা bangladesh এর জনগণের মাঝখানে একটা প্রশ্ন যে এই যে উদ্ভট উদ্ভট এনজিওর একাডেমির যত কি বলে এটাকে উপদেষ্টা এনে বসানো হলো, কারা নিয়োগ দিচ্ছে? সবারই প্রশ্ন। বিশেষ করে যারা আমরা এত বছর ধরে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ করছি, যেখানে মোটামুটি প্রায় খবরই রাখি, সেখানে আমরাও জানি না এই নিয়োগটা কে দিচ্ছে। আপনিও এর সাথে ইনভলভ ছিলেন, আপনারও একই প্রশ্ন ছিল।
হুম।
সো এবং বরাবরই কিন্তু সেনাপ্রধান ওনাকে প্রশ্ন করা যখন যখন করা হয়েছে এই নিয়োগগুলা কারা দিচ্ছে, আমি নাম কারো বলবো না কে, বাট আমি জানি ওনাকে প্রশ্ন করা হয়েছে অনেকবার যে এই নিয়োগগুলো কে দিচ্ছে, উনি সরাসরি একবার দুইবার না বহুবার এটাকে প্রত্যাখ্যান করেছেন যে কারা নিয়োগ দিচ্ছে আমি জানি না, আমাকে জিজ্ঞেস করে কোনো নিয়োগ দেওয়া হচ্ছে না, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এই নিয়োগের গুরুত্বপূর্ণ পদগুলো কিন্তু সেনাপ্রধানের ইঙ্গিতেই হয়েছে, ওনার নির্দেশেই হয়েছে। এবং এই যে একটা লিস্ট বেরিয়েছে যে সারা bangladesh এর বিভিন্ন জায়গায় awamileague এর, শেখ রাসেলের, উমুকের সুমুকের সব জায়গায়, আপনি কি মনে করেন শেখ হাসিনা বলেছে কোনো সেনা সেনাপ্রধানকে বা কোনো জেনারেলকে, জিওসিকে ডাক দিয়ে যে এই বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু শেখ রাসেল কি বলে কলেজ রাখতে হবে, অমুক জায়গায় মূর্তি লাগাইতে হবে? এগুলো হচ্ছে অতি উৎসাহী চরিত্রহীন সেনাবাহিনীর কিছু অফিসার যারা নিজের প্রমোশনের জন্য এবং আর্থিক সুবিধার জন্য নিজের বউ মেয়েকে বিক্রি করে দিতে পারে। এই চরিত্রহীন অফিসারদের কাজগুলো এইগুলা। এগুলো কিন্তু শেখ হাসিনা বলে না যে এই এই বিশ্ববিদ্যালয়, এই কলেজের, এই বিশ্ববিদ্যালয়ের মূর্তি বানাইতে হবে, এইখানে করতে হবে। এগুলো কিন্তু এই বদমাশ, এই বদমাশগুলো কিন্তু এখনো চাকরিতে আছে। চরিত্র স্খলন হতে হতে ষোলো বছরে, এটা হচ্ছে ষোলো বছরই আগে এই চরিত্র ছিল, ষোলো বছরে চরিত্রটা এমন নষ্ট হয়েছে এই সেনাবাহিনীর নিয়ে। মনে রাখতে হবে ষোলো বছরে শুধুমাত্র জেনারেল না, ব্রিগেডিয়ার জেনারেল, কর্নেল পর্যন্ত হাসিনার এবং ভারতের নিয়োগ করা প্রমোশন। হ্যাঁ, অনেকেই নিয়োগে প্রমোশন পেয়েছে, তার মানে এই না যে সবাই খারাপ, এটা বুঝতে হবে। আবার ঢালাওভাবে সবাইকে খারাপ বলা যাবে না, এটা অন্যায় হবে। যেমন অনেকেই মূর্খের মতো বলে বসে সেনাবাহিনী খারাপ। একটা সেনাবাহিনী কখনো খারাপ হতে পারে না, একটা দেশ কখনো খারাপ হতে পারে না, ওই সেই দেশের মানুষ খারাপ হয়। একটা সেনাবাহিনী কখনো খারাপ হতে পারে না। সেই সেনাবাহিনীর কিছু সদস্য চরিত্রহীন হয়, যাই সেই সব কলঙ্কিত সদস্যদের কারণে সেনাবাহিনীর বদনাম হয়। বাংলাদেশের ইতিহাসে কোনোদিন কোনো সেনাপ্রধান এত আনপ্রফেশনালি, এত অসভ্যভাবে কোনোদিন বক্তব্য দেয়নি, আঙুল তুলে মুজিব পরিবারের মতো আঙুল তুলে তুলে বক্তব্য দেয় নাই, হুমকি ধামকি দিয়ে কথা বলে নাই। প্রফেসর মোহাম্মদ ইউনূসকে মাননীয় প্রধান উপদেষ্টা পর্যন্ত বলে নাই। এইটুকু সভ্যতা ভব্যতা যার মাঝখানে নাই।